আগে পাকিস্তান আমলে ফিফটিজের শেষের দিকে আমরা ছোট থাকতে, সিক্সটিজের প্রথম দিকেও দেখেছি, গ্রামের যে চাকরি করতো কেরানি ফেরানি, তার একটু পেট মোটা হলে বলতো যে ঘুষ খায়, তাই পেট মোটা হয়। এবং ঘুষ খায় জানার পরে জাগাতো, তখন তো বেশি দেখানো হয়তো, টাকা হইলে একটু জমি কিনতো বেশি দেশে, কেমন? ওরকম ঘুষখোর জানলে সমাজের পঞ্চায়েত তার দাওয়াতে যেত না, মোল্লা মৌলবি যাওয়ার প্রশ্নই উঠত না। এখন কিন্তু মোল্লা মৌলবি ওই ঘুষখোরের দাওয়াতে বেশি যায়, কারণ হাদিয়া বেশি দিতে পারে, তো বড় নোট দেয়, সমাজপতিরাও যায়। তাহলে সমাজ দুর্নীতি মেনে নিচ্ছে। আবার দুর্নীতির টাকা হইলে পাপুল এসে এমপি হয়ে যাবে, তার বউরেও করে ফেলবে, টাকা দিয়ে বেচা কিনা হচ্ছে, নমিনেশন পাচ্ছে, তো সমাজ মেনে নিচ্ছে। আইনের ফাঁক ফোকর তো গেলেও সেটা কিছু করতে পারলেন না। আর সমাজ আপনার এই দুর্নীতি মেনে নিচ্ছে, এবং মানতে মানতে সমাজের কি অধপতন হইল। গ্রামের রাস্তা দিয়ে আপনার বড় একটা ওই আমার তোমার গাড়ি কি আছে না, দামি গাড়ি নিয়ে যাচ্ছে, আমার কোনো কাজে লাগে না, তারপরে মানুষ যাইয়া তারে অযথা সালাম দিচ্ছে। সোশ্যাল স্ট্রাকচার মধ্যে এলিটিসিজমে এসে ও চোর কিনা সেটা দিয়ে বিনা দরকারে সালাম দিচ্ছে। তাই সমাজ দুর্নীতিকে মেনে নিচ্ছে।